শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণি, বিষয় গণিত সৃজনশীল পনেরো, প্রশ্ন নং চব্বিশ। উদ্দীপকটি হল সার্বিক সেট you সমান এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং সাত। এখানে এই সার্বিক সেটের তিনটি উপসেট রয়েছে। উপসেটগুলো হলো এ, বি, সি, যেখানে এ সমান এক্স is in N যেন এক্স লেস দেন সেভেন এবং এক্স বিজোড় সংখ্যা, বি সমান এক্স is in N যেন এক্স লেস দেন সেভেন এবং এক্স জোড় সংখ্যা, সি সমান এক্স is in N যেন x less than or equal three এবং এক্স মৌলিক সংখ্যা। এখন এই তথ্যের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হলো এ এবং বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খয়ের প্রশ্নটি হলো A union B intersection A union C এর মান নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হলো বি ইউনিয়ন সি হোল প্রাইমের উপসেটগুলো লিখো। তাহলে কয়ের সমাধানটি হলো এ সমান এক্স is in N যেন এক্স লেস দেন সেভেন এবং এক্স বিজোড় সংখ্যা। এখন এক্স লেস দেন সেভেন এবং এক্স বিজোড় সংখ্যা এই দুই শর্তের কারণে এর উপাদানগুলো হবে এক, তিন, পাঁচ। আবার বি সমান এক্স is in N যেন এক্স লেস দেন সেভেন এবং এক্স জোড় সংখ্যা। এখানে এই দুই শর্তের কারণে বি এর উপাদানগুলো হবে দুই, চার, ছয়। সুতরাং এ সমান এক, তিন, পাঁচ এবং বি সমান দুই, চার, ছয়। ক্ষয়ের সমাধানটি হলো ক থেকে পাই এ সমান এক, তিন, পাঁচ, বি সমান দুই, চার, ছয়। আবার সি সমান এক্স is in N যেন x less than or equal three এবং এক্স মৌলিক সংখ্যা। এখন x less than or equal three এবং এক্স মৌলিক সংখ্যা এই দুই শর্তের কারণে সি এর উপাদানগুলো হবে দুই, তিন। সুতরাং এ ইউনিয়ন বি, এখানে এ ইউনিয়ন বি এর ক্ষেত্রে এ এবং বি সেটের সকল উপাদানগুলো একবার করে ব্যবহার করতে হবে। তাহলে এ ইউনিয়ন বি সমান এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয় হবে। সুতরাং এ ইউনিয়ন সি, এই ক্ষেত্রে এ এবং সি সেটের সকল উপাদান একবার করে বসাতে হবে। তাহলে এ ইউনিয়ন সি সমান এক, দুই, তিন, পাঁচ হবে। সুতরাং A union B intersection A union C, এখানে এ ইউনিয়ন বি এবং এ ইউনিয়ন সি এর সাধারণ উপাদান হলো এক, দুই, তিন, পাঁচ। তাহলে ফলাফল হবে এক, দুই, তিন এবং পাঁচ। গয়ের সমাধানটি হলো দেওয়া আছে সার্বিক সেট you সমান এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং সাত।
ক থেকে পাই বি সমান দুই চার ছয়, খ থেকে পাই সি সমান দুই তিন। সুতরাং বি ইউনিয়ন সি সমান বি এবং সি সেটের সকল উপাদান একবার করে বসাতে হবে, তাহলে ফলাফল হবে দুই তিন চার ছয়। সুতরাং B union C whole prime সমান সার্বিক সেট বাদ বি ইউনিয়ন সি। এখন সার্বিক সেট থেকে বি ইউনিয়ন সি এর মান বাদ দিলে ফলাফল হবে এক পাঁচ সাত। সুতরাং B union C whole prime এর উপসেটগুলো হলো এক পাঁচ সাত, এক পাঁচ, এক সাত, পাঁচ সাত, এক পাঁচ সাত ফাঁকা। অর্থাৎ এখানে মোট উপসেট হলো আটটি। ধন্যবাদ সকলকে।